বাজ পড়ে মৃত্যু হলো এক কৃষকের। ঘটনায় শোকের ছায়া এলাকায়। ঘটনাটি ঘটেছে তুফানগঞ্জের বিলসি কারিপাড়া এলাকায়। মৃতের নাম গোপাল বর্মন। ওই ঘটনার পর ওই ব্যক্তিকে উদ্ধার করে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। ওই ঘটনায় শোকের ছায়া নেমেছে পরিবার ও এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার বেলা 11:30টা নাগাদ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত শুরু হয়। সেই সময় ওই ব্যক্তি ভুট্টা তুলে ঘরে আসার পর পরবর্তীতে তিনি মাঠ থেকে গরু আনতে যান। সেই সময় বজ্রপাত হয়। সেখানেই তিনি বজ্রাঘাতের ফলে অজ্ঞান হয়ে মাঠেই পড়েছিলেন। পরবর্তীতে তাকে তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে কর্তব্যরত চিকিৎসকেরা গোপাল বর্মনকে মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা কি, মানে আমরা সবাই একবারে মানে আমাদের মোড়ে ছিলাম, ও আমাদের সামন দিয়ে আসলো। এখন আমার সম্পর্কে কাকু হয় এবং কাকিমা ঠাকিমা, তারপর পিসিমণি সবাই একসঙ্গে আসলো। এখন গরু আছে ধানবাড়িতে, এখন গরু সাইডে দিতে সবাই গেছে। এখন গরু সাইডে দিছে, দেওয়ার পরে সবাই মানে আগেও মানে সবাই পিছনে ছিল, কাকু আগেই ছিল, মানে সেখানেই মানে বিদ্যুৎ চমকাইলো। মানে এখান থেকে আমরা বুঝলাম যে পড়লো, কিন্তু তখন ওই মুহূর্তে ভাবছি ওইদিকে মানে 11,000 তার আছে, ওখানেই বোধহয় টাইনে নিছে। তারপর বৃষ্টি চালু হইলো, আমরা দোকানে বসে আছি। এখন দেখি মানে পিসি, মানে কাকুর দিদি, মানে রাস্তায় কান্নাকাটি করতেছে। কি হলো? কয়, গোপালের গায়ে মানে বাজ পড়ছে। তারপর আমরা তো মানে তৎক্ষণাৎ ভিজে ভিজে গেলাম, গিয়ে তৎক্ষণাৎ তুলে একবারে হসপিটাল নিয়ে আসলাম, টোটোতে নিয়ে আসলাম। তো আর গাড়ি টাড়ি ফোন করার মতো টাইম নেইনি। আসার পরে ডাক্তারবাবু একদম রিপোর্ট জানাইলো।
মৃত বলে ঘোষণা।
মৃত বলে ঘোষণা করলো।
আপনার নাম?
আমার নাম কৃষ্ণকান্ত অধিকারী, আমি নিজেই এডমিট করেছি।